বাংলা একটা কথা আছে, সেটা হচ্ছে যত গর্জে তত বর্ষে না। এই this is Rubel Diganta. আজকে কথা বলবো আসলে শাকিব খানের আপকামিং সিনেমার লাইন আপ নিয়ে। দেখেন, এই ভিডিওতে কথা বলবো আসলে শাকিব খানকে নিয়ে যে রিউমারগুলো ছড়াচ্ছে, যে শাকিব খান বলিউডের টি সিরিজের সাথে কাজ করছে, কলকাতার সুরিন্দর ফিল্মসের সাথে কাজ করছে, eskay movies, S V F এবং বঙ্গবিডি, করণ জোহরের dharma production, এছাড়াও অনেকগুলো প্রযোজনা প্রতিষ্ঠান রয়েছে। আসলে এই যে নিউজগুলো আসলে চারদিকে এমনভাবে সয়লাব হচ্ছে, এটা কি আসলে ঠিক, নাকি এটা শাকিব খানের কেরিয়ারের জন্য একটা হ্যাম্পার বয়ে আনবে? দেখেন, এই ভিডিওতে আমরা আসলে আলোচনা করার চেষ্টা করবো আসলে এই দিকগুলো, নাকি এক পক্ষ আসলে এই রিউমারগুলো ছড়াচ্ছে যে আসলে পরবর্তীতে যদি এই কাজগুলো না হয় তাহলে শাকিব খানকে বলতে পারবে তারা যে ভাই তখন তো অনেক উচ্চ আওয়াজ দিয়েছিলেন যে এই করছেন সেই করছেন, কোথায় গেল এসব আওয়াজ? দিন শেষে কিন্তু আসলে শাকিব খানকে দেশে ফিরে আসতে হবে এবং দেশের মানুষ কিন্তু এইটা কখনো ছাড় দেবে না যে শাকিব খানকে নিয়ে টি সিরিজের ঘোষণা এসেছিল। এখন যারা আসলে বাহবা দিচ্ছে, একসময় তারাই আসলে শাকিব খানকে নিয়ে হাসি ঠাট্টা করবে যে শাকিব খান তো টি সিরিজের সাথে কাজ করছে, বলিউডের ধার্মা প্রোডাকশনের সাথে কাজ করছে, আর সুরিন্দর ফিল্মস কোথায় গেল এসব ঘোষণা? ভাই, কথার সাথে কোনো কাজের কোনো মিল পেলাম না। এরকম হাসি ঠাট্টার পাত্র যেন না হতে হয় সেই দিকটা খেয়াল রেখে যারা আসলে এইসব নিউজগুলো চারদিকে ছড়াচ্ছেন একটু নজর দেওয়া দরকার। কারণ হচ্ছে দিন শেষে যদি এইসব সিনেমা না হয় এবং সেই ক্ষেত্রে শাকিব খানকে আপনারা দায়ী করবেন যে বলিউড ইন্ডাস্ট্রি তারা আসলে শাকিব খানের উপর ভরসা করতে পারেনি, আসলে যেভাবে এইগুলো ছড়াচ্ছিল এগুলো ছিল প্রত্যেকটাই একটা গুজব নিউজ। তো এই যে একটা অপবাদ তখন শাকিব খানকেই কিন্তু নিতে হবে। আপনারা যারা আসলে এই বিষয়টা নিয়ে অনেক লাফালাফি করছেন, শাকিব খানকে অনেক উপরে তোলার চেষ্টা করছেন, দেখেন ভাই এই কাজগুলো যদি না হয় এবং এর কাছাকাছি পর্যায়ে যদি না যায় শাকিব খান, তখন কিন্তু আপনারাই আবার শাকিব খানকে আকাশ থেকে মাটিতে ফেলতে একটু দ্বিধাবোধ করবেন না। তো এই নিউজগুলো আসলে যারা বাংলাদেশের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, ভাই একটু অপেক্ষা করেন, যদি সত্য হয় তাহলে এইসব নিউজ নিয়ে আসলে অনেক ভিডিও মেক করা যাবে। কিন্তু আপাতত যেহেতু এই প্রত্যেকটা নিউজই আসলে রিউমার, কোনো সত্য কোনো সোর্স থেকে আসলে পাওয়া যায়নি, সেখান থেকে এটাই বলবো যারা ভিডিওটা দেখছেন তারা একটু ধৈর্য ধরুন। আসলে সত্য যদি হয়, এইসব নিউজগুলো যদি সত্য হয় তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন এবং এটা ডাকডুল পিটিয়ে সবাইকে জানানো হবে। তো এত বেশি লাফালাফি আমার মনে হয় না এই বিষয়গুলি নিয়ে করা ঠিক। দেখেন, দিন শেষে কিন্তু শাকিব খানকে আমাদের মানে মেগাস্টার এবং সুপারস্টারকে নিয়ে থাকতে হবে। হ্যাঁ, এই নিউজগুলো এখন যেহেতু চারদিকে ছড়াচ্ছে, এখন এটা নিয়ে কিন্তু অনেক লাফালাফি হবে, ভিডিও হবে, তারপর কয়েকদিন পর যখন আসলে এরকম কোনো ঘোষণা আসবে না, সেটা কিন্তু আসলে সাকিবিয়ানদেরই অপবাদটা নিতে হবে যে সাকিবিয়ানরা অল্প কিছুতেই এমনভাবে লাফায় আর সত্য আর কোনটা মিথ্যা এটা যাচাই করতে চায় না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।